একজন মানুষ ট্রেনে ফ্রি ভ্রমণ করার জন্য হুকটা ট্রেনের উপর ছুড়ে দেয়, কিন্তু ট্রেন চলা শুরু হতেই তারা জোরে ধাক্কা খেয়ে বাইরে পড়ে যায়। তবুও শুধু 2 পয়সা বাঁচানোর জন্য চার ভাই থেমে না থেকে দৌড়ে যায় এবং কোনো মতে একটি ট্রাকে উঠে পড়ে। এদিকে জেল থেকে পালানো দুই কয়েদি বাবা আর ছেলে রেল লাইনের ওপর চলে আসে। তারা তাদের হাতকড়া ভাঙার জন্য ট্রেনের ধাক্কার ব্যবহার করতে চায়। পাশে লুকিয়ে থাকা মোটা ছেলেটা তাদের দেখে বলে যে এখান থেকে সরে যাও, না হলে খুব খারাপ হবে, কারণ সে রেল লাইনের নিচে 500 কেজি বারুদ লুকিয়ে রেখেছে। কিন্তু বাবা ছেলের তার কথায় বিশ্বাস হয় না এবং তারা আবার লাইনের ওপর শুয়ে পড়ে। কিছুক্ষণ পর বাবার মনে হয় যে এতে হাতকড়া তো ভেঙে যাবে, কিন্তু তারা নিজেরাই ট্রেনের নিচে পিষে মরতেও পারে। তাই দুজন দ্রুত পজিশন বদলায় এবং শুধু হাতকড়াটাই লাইনের ওপর রাখে। এটা দেখে মোটা ছেলেটা রেগে পাগল হয়ে যায়। ট্রেন দ্রুত এগিয়ে আসে এবং তার আর কোনো উপায় না থাকায় সে বারুদের বিস্ফোরণ ঘটিয়ে দেয়। প্রবল বিস্ফোরণে রেল লাইন দুভাগে ভাগ হয়ে যায়। ট্রেনের কর্মীরা শব্দ শুনে তৎক্ষণাৎ ইমার্জেন্সি ব্রেক লাগায়, কিন্তু হঠাৎ ব্রেক লাগায় বগির ভেতর যাত্রীরা হুলস্থুল শুরু করে। ফ্রি ভ্রমণ করা চার ভাইও এই গোলমালে জড়িয়ে যায়। কিন্তু সবচেয়ে খারাপ অবস্থা হয় বাবা ছেলের, কারণ তাদের হাতকড়া ট্রেনের নিচে চাপা পড়ে গিয়েছিল এবং তারা আবার ধরা পড়ে জেলে পাঠিয়ে দেওয়া হয়।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।